তো আমি এখান থেকে বেরিয়ে কাজীপাড়া স্কুলে যাব, কাজীপাড়া স্কুল থেকে আমার সার্টিফিকেটগুলো তুলবো, দেন তারপরে বাড়ি যাব। SIR আমাদের ওখানে আজকে সম্পূর্ণ হতে চলেছে, মানে সমস্ত ফর্মগুলো দিয়ে যাবে, সেই সমস্ত ফর্মগুলো ফিল আপ করে আমি বাড়িতে সমস্ত ঠিকঠাক করে দেবো, আবার মিশনে চলে আসবো।
তো আজকের জার্নি শুরু আল আলাম মিশন থেকে। তো সমস্ত কাজকর্ম সেরে আমি মিশন থেকে বেরিয়ে পড়লাম আমার নিজস্ব যে কাজ, সে কাজের উদ্দেশ্যে। তো রাস্তায় আমার ব্ল্যাক প্যান্থরকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমাদের মিশনের সামনে দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা সহ দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি রাইট সাইড যাব, এখান থেকে একদম সরাসরি শেখপাড়া। তো এই রাস্তাটা খুবই ভালো, কারণ চারিদিকে সবুজ প্রকৃতি, সুন্দর লাগে রাস্তাটা, বাইক চালিয়ে কি বলবো। তো এই রাস্তাটা সকলেই যারা আসা যাওয়া করেন তারা চেনেন। আর এই জায়গাখানে দেখুন কীভাবে গাড়ি রেখেছে, মানে এইভাবে গাড়ি রাখলে কি হয় যে হঠাৎ করে অনেক সময় কি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। রাস্তার ওপর গাড়ি রেখে দিয়েছে, অপোজিট থেকে আরেকটা গাড়ি রেখেছে। যাই হোক, আমরা শেখপাড়ায় পৌঁছে গেলাম এবং শেখপাড়ার এই জায়গাটা পার হতে 5 মিনিট সময় লেগে যায়, এতটা পরিমাণে এই জায়গাটা জ্যাম লেগে থাকে। আর হাটের দিন তো আর কি বলবো, বলার কোনো অপেক্ষা রাখে না। যারা হাটের দিন আসা যাওয়া করে তারা সব থেকে বেশি ভোগান্তির শিকার হয়, তারা সকলেই জানে। তো আমি শেখপাড়া বাজার পার করে দিয়ে আমি চললাম আমাদের যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলের ওইদিকে। তো ঝাউবেড়িয়া পার করলাম, ঝাউবেড়িয়া পার করে আমি এখন মোল্লার চক। তো মোল্লার চকের এই ফাঁকা রাস্তাটায় আগে খুবই গাড়ি ধরতো পুলিশে, কিন্তু পুলিশে গাড়ি হাজার চেষ্টা করলেও ধরতে পারবে না, কারণ গাড়ির সমস্ত পেপারস ওকে রাখি, কারণ বাইরে বিভিন্ন জায়গায় যায় এবং গাড়ি চালাচ্ছি, তার মানে গাড়িতে পেপারস ওকে রাখতেই হবে। তো যাই হোক, আমি কাটাবাড়ি চলে আসলাম। আর কাটাবাড়ি থেকে রাইট সাইড চলে গেলে আমাদের বাড়ি। তো কাটাবাড়িতে আসার পরে আমি অবশ্যই এখানে আমার বন্ধুর সঙ্গে দেখা করি, সুব্রতর সঙ্গে। তো সুব্রতর গ্যারেজ দেখলেন, ব্যাপক ভিড় থাকে গ্যারেজে, কিছু কাজ করাতে গেলে 2 ঘন্টা 4 ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক, সেই গ্যারেজ থেকে বন্ধুর সঙ্গে দেখা করে আমি উদ্দেশ্য যে কাজীপাড়া স্কুল, সেই স্কুলের দিকে রওনা দিলাম। তো গাড়িটা খুব দ্রুত অবস্থাতেই চালাচ্ছিলাম, কারণ আমাকে আবার ব্যাক আসতে হবে আমার মিশনে, কাজটা দ্রুত সম্পূর্ণ করে। তো যাই হোক, আমি কাজীপাড়া স্কুলে ঢুকছি, দেখতেই পাচ্ছেন রাইট সাইডে কাজীপাড়া স্কুলে চলে গেলাম। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগে, চারিদিকে গাছ, গাছের মাঝ দিয়ে যে রাস্তাটা, সত্যি অসাধারণ। তো এই স্কুলে আমি যদিও পড়িনি, তবে এই স্কুলে অনেক স্মৃতি আমার জড়িয়ে রয়েছে। তবে আমাদের বন্ধুরাও অনেকে পড়েছে। তো আমি এখানে গিয়ে জিজ্ঞাসা করলাম স্টাফ রুমে বা আমার যে কাজ হবে সেই কাজটার জন্য কোথায় সার্টিফিকেট পাবো। তো সমস্ত শিক্ষক ছিল না যদিও, তো একটা শিক্ষকের সঙ্গে দেখা হলো, তিনি খুব হেল্প করলেন। তো এই সমস্ত ছাত্রদেরকে দেখে আমার সেই সমস্ত স্কুলের কথা মনে পড়ে গেলো। এরা আড্ডা মারছিল, সেই আড্ডার কথা আমাদেরও মনে পড়লো। টিফিনে আমরাও আড্ডা মেরেছি, আমরাও স্কুলে অনেক বন্ধুদের সঙ্গে খেলা করেছি, অনেক দুষ্টুমি করেছি। তা স্যারেরা খুব সহযোগিতা করছিল তারা সার্টিফিকেটটা বের করে দেওয়াতে, কারণ আমার মার সার্টিফিকেট বের করতে গেলে সে 1990 এবং 1989 সাল এই দিকে খুঁজতে হবে। তা আমাকে নিজে তারা দিয়ে দিল, তুমি খুঁজো, কারণ তুমি পারবে। তো আমার হাতে তুলে দিল। অনেকে হয়তো দেয় না এই সমস্ত জিনিসগুলো, তো তিনারা খুব সহযোগিতা করেছিল। তো সার্টিফিকেট তো সেই সময় পেলাম না, কারণ কোনো রকম একটা সমস্যা হয়েছিল যে সেই জন্য আমাকে সার্টিফিকেটটা আমাকে পেলাম না। তো সেখান থেকে আবার ব্যাক চলে আসলাম। তো সত্যি কথা বলতে স্কুলে ঢুকে একটা অনুভূতি হয়েছিল আলাদা, কারণ সেই স্কুল জীবন সত্যি কথা মানে এত স্মৃতি জড়িয়ে আছে যে ভোলার নয়। এইভাবে আমরাও টিফিন নিয়েছি, স্কুলের গেট থেকে, এবং তাদেরকে দেখে সেই আমার ক্লাস 9-10-এর সমস্ত বন্ধুদের কথা এবং সেই সমস্ত স্মৃতি চোখের সামনে ভেসে আসলো। যাই হোক, স্কুল জীবন স্কুলে শেষ, তারপরে কাজ কর্মের জীবন শুরু। তো কর্মের জীবনে শুরু হওয়ার পর থেকে কি মানে মানুষ মৃত্যুর আগে পর্যন্ত তার কর্ম চলবে। তো আমি স্কুল থেকে ব্যাক চলে আসছে, দেখতেই পাচ্ছেন রাস্তায় আবার উঠে পড়লাম আমার ব্ল্যাক প্যান্থরকে নিয়ে, এবং ব্ল্যাক প্যান্থর তো খুবই ছুটছে ভালো। অনেকে বলেছিল যে না, রনিন খুব একটা ভালো গাড়ি নয়, কিন্তু ফাইনালি আমি একটা নিজের মানে মন থেকে এটা বুঝতে পারলাম যে এই গাড়িটা দারুণ একটা মানে কি বলবো ফিলিংস নিয়ে আসে, মানে হট পিক আপ, মানে 5 সেকেন্ডে 60 উঠে পড়ে গাড়ি। আর আমি একটু দ্রুত গাড়ি চালাই, যদিও দ্রুত গাড়ি চালানো ঠিক নয়, তবে আমি চোখ মুখ কান খোলা রেখে দ্রুত চালাই। তো সকলকে বলবো গাড়ি সবসময় সাবধানে চালানো উচিত, দ্রুত চালালেও সবসময় সাবধানতা অবলম্বন করা উচিত। তো আমি আবার কাটাবাড়ি চলে আসলাম, আমি আর সুব্রতর কাছে দাঁড়ালাম না, কারণ আমাকে বাড়ি যেতে হবে। তো আমি এখান থেকে একটু মা আব্বুর সঙ্গে দেখা করব, দেখা করে তো আমি আবার মিশনে যাবো। তো সেই জন্য আমি আমার কাটাবাড়ি থেকে বাস সাইডে নেমে গেলাম। আমার যে বাড়িটা সেটা আমার সঙ্গে থাকো, দেখতে পাবে। তো এই দিকে ধীরে ধীরে আস্তে সুস্থ একদম নেমে দিলাম, মানে নেমে গেলাম গাড়িটা নিয়ে। তো এই বাজারে সবাই আমাকে চেনে, আসা যাওয়া করি, কারণ আমাদের বাড়ি এখান থেকে 3 কিলোমিটার হলেও আমাদের মেন বাজার এটাই। আর এখানে সকলের সঙ্গে আমার পরিচিতিটা বেশ খুবই ভালো। তো আমাদের বাড়ির রাস্তাটা দেখতে পাচ্ছেন, গ্রামের রাস্তা সত্যি খুব সুন্দর, শহরের চাইতে গ্রাম অনেক ভালো, অনেক অনেক। তো গ্রামে আপনার সকলে মানে সহযোগী সম্পূর্ণ হয়।